আজকে দেখাবো ভাই খাট আর ডাইনিং টেবিল স্পেশাল অফার ভাই ৬,০০০ টাকায় খাট। খাটটা হচ্ছে ভাই 6 ফিট বাই 7 ফিট, গুণ গ্যারান্টি থাকছে 20 বছর, আর কালার সার্ভিস পাবেন 10 বছর।
জি, 3D মডেলের কানাডিয়ান ওক ভিনিয়ার।
এটা হচ্ছে ভাই ব্ল্যাক দিয়ে সাজানো ভাই, ডিজাইনটা একটু ডিফারেন্ট, পাতা পাতা ডিজাইন দেখেন ভাই, এটা জমিন করা ডিজাইন ভাই।
ওয়াও, ও 3Dর মধ্যে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে
এই যে এখানে সিম্পলের ভিতরে আরেকটা ডিজাইন, একটা ডিজাইন দেখেন অনেক বরাবরের ভিতরে ভাই ভাইরাল একটা খাট,
আরেকটা খাট দেখতে আমার কাছে এটা খুবই সুন্দর একটি খাট দেখেন, রেড, ওয়াও
পাতা একটু লালচে টাইপ কালারের ভাই। ভাই এরপর আরেকটা 6 সাতের খাট দেখাবো, MDF 6 feet by 7 feet MDF এর খাট, ভিনিয়ার একটা খাট দেখেন, যে যেখানে ভিনিয়ারের ভিতরে একটা খাট আছে, একটা খাট দেখাই, 7 ফিট একটা খাট, আচ্ছা আপনার 5 ফিট বা 7 ফিট একটা মালয়েশিয়ান MDF এর খাট, ডিজাইনটা দেখেন ভাই।
সুন্দর একটা খাট দেখেন। পোলো ডাইনিং টেবিল দেখেন, ওয়াও নতুন একটা ডিজাইন, স্মার্ট একটা ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, চাপের, এই যে একটা শাটার ডিজাইন ভাই,
টেবিলটা কিন্তু অনেক ড্রপ করা। আর একটা ডাইনিং টেবিল দেখেন, এইটার চেয়ারটা দেখেন।
ভাই
আর একটা ওয়াইফাই ডাইনিং দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল, একটু অ্যারাবিক অ্যাকসেন্টে করা রয়েছে,
একদম জালি করা। এরপর হচ্ছে গদি একটা dining table, solid foam, solid foam বা এটা হচ্ছে কানাডিয়ান উকভিনিয়ার একটা ডাইনিং টেবিল।
solid foam করা আছে।
এরপরে দেখাবো আরেকটা মালয়েশিয়ান MDF Canadian উকভিনিয়ার একটা ডাইনিং টেবিল,
একটা রাউন্ড ডিজাইনের কানাডিয়ান ওক ভিনিয়ারের ডাইনিং টেবিল।
একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি।
এটা কিন্তু ভাই গ্রুপ করে কাঠের ফ্রেমের ভিতরে ঢুকানো। এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা হচ্ছে বিট ফুল ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের অন্যতম বিশাল বড় একটা শোরুমে এবং আপনাদের খুবই পরিচিত রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে। আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন শিহাব ভাই?
সৌরভ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সৌরভ ভাই, রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের পক্ষ থেকে আজকে আপনারা কি দেখাবেন?
আজকে দেখাবো ভাই খাট আর ডাইনিং টেবিল
খাট এবং ডাইনিং টেবিল। স্পেশাল কোনো অফার আছে ভাই?
স্পেশাল অফার ভাই ৬,০০০ টাকায় খাট, ৬,০০০ টাকায় খাট।
৬,০০০ টাকা খাট আছে। ওয়াও, অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে যারা হাউস বিল্ডিং থেকে আসবে তারা হচ্ছে হাউস বিল্ডিং নামে জমজম টাওয়ার পার হয়ে হাতের ডান পাশে, আর যারা মেট্রো হয়ে আসবে মেট্রো থেকে এসে রিক্সা করে ময়লার মোড় পার হয়ে হাতের বাম পাশে আমাদের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারটা।
জি, মাশাআল্লাহ চমৎকার। তো ভাই শুরুতেই আমরা খাট দেখাই।
জি জি ভাই, শুরুতে খাট দিয়ে শুরু করি ভাইয়া।
প্রথমে কোন খাটটি দেখাবেন?
প্রথমে আমি এই খাটটা দেখাইতে চাচ্ছি ভাই।
জি, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
ভাই এটা খাটটা হচ্ছে ভাই 6 ফিট বাই 7 ফিট।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
ভাই ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান MDF বুট বলে, MDF board, head side leg side দুইটাতে same design.
MDF board. Head সাইডের ডিজাইনটা দেখেন, leg side Same design আছে।
ভাই পিছনের কালারটাও একটু দেখাই দিব আমরা।
জি, ও চমৎকার, পেছনেও কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে।
জি ভাই,
জি ভাই, এবার এটাতে হাইসা গুড়া সম্বন্ধে যদি একটু বলেন।
ভাই হাইসা হবে দুই সাইডে মেহগনি কাঠের হাইসা, মাঝখানে দুইটা ডাসা পাবে, আর মাচাগুলো হচ্ছে মেহগনি কাঠের।
জি জি, প্রত্যেকটা খাটে আপনাদের মেহগনি কাঠে থাকবে।
প্রত্যেকটা খাটে সেম ম্যাটেরিয়ালস থাকবে নিচে।
জি ওকে, 6 ফিট বাই 7 ফিট। এই খাটগুলোতে কোনো গ্যারান্টি দিচ্ছেন?
ভাই গুণ গ্যারান্টি থাকছে 20 বছর, আর কালার সার্ভিস পাবেন 10 বছর, 10 বছর।
জি, 10 বছরের কালার সার্ভিস পাবেন।
জি ভাই, প্রাইসটা ভাই আগের প্রাইসই থাকছে ৯,০০০ টাকা মাত্র, ৯,০০০ টাকা মাত্র।
প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া? ৯,০০০। আপনারা তো সরাসরি প্রস্তুতকারক, তার মানে একদম কারখানার দাম।
জি জি ভাই, সরাসরি আমাদের কারখানা থেকে। জি জি ভাই, একদম কারখানার দাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছে
পাইকারিদের জন্য অবশ্যই একটু হ্যাঁ, স্পেশাল কিছু থাকবে।
স্পেশাল কিছু থাকবে। এবং আমরা কিন্তু এর আগে দেখাইছি পাইকারিরা কিভাবে ট্রাক ভর্তি মাল নিচ্ছে। এরপরে ভাই
হ্যাঁ, জি জি ভাই, জি ভাই, এরপরে দেখাবো হচ্ছে ভিনিয়ারের একটা 3D খাট,
3D মডেলের কানাডিয়ান ওক ভিনিয়ার, যেটা কানাডিয়ান ওক ভিনিয়ার নামে অ্যাকচুয়ালি পরিচিত, অ্যাকচুয়ালি রেড ওক ভিনিয়ার।
কানাডিয়ান উক ভিনিয়ার রয়েছে। জি জি, রেড উক ভিনিয়ার ভাই, এটা 3D ডিজাইনের ভিতরে করা, head side leg side same design.
খুব সুন্দর একটা খাট দেখেন, এটা 3D design না, Same design, খুব সুন্দর একটা খাট। ভাই এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট তৈরি করে নিতে চায়, করে দেওয়া যাবে?
হ্যাঁ জি জি, হ্যাঁ ভাই অবশ্যই যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবে।
ওকে জি, ওকে ভিনিয়ার,
ভাই আরেকটা ডিজাইন আমি দেখাই, এটা হচ্ছে অনেকে ভিনিয়ারটা ফুল দেয় না, এই পর্যন্ত দেয়, আমাদের একদম ফুল ভিনিয়ার।
জি আপনাদের ফুল নিচে থেকে উপর পর্যন্ত ফুল ভিনিয়ার পাবেন, কোনো জয়েন্ট নাই, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জয়েন্ট নাই আর কি আমাদের এখানে, কোনো জয়েন্ট নাই।
এটা প্রাইস কত পড়ছে?
ভাই এর প্রাইস 3D তো, এটার প্রাইস 14,000 টাকা বরাবরের আগেরটাই।
14,000 টাকা। এরপরে ভাই
এরপর হচ্ছে ভাই 3D আরেকটা, এটা হচ্ছে ভাই ব্ল্যাক দিয়ে সাজানো ভাই, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
ওয়াও, ও 3Dর মধ্যে ডিজাইনটার মধ্যে দেখেন ব্ল্যাক করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ফিনিশিং পাবেন, ম্যাট ফিনিশিং এগুলো, রাইট?
জি ভাই, ম্যাট ফিনিশিং। জি ভাই, ভাই 14,000 টাকা, 3D 14,000 টাকা।
চমৎকার। এটা প্রাইস কত পড়ছে? 14,000 টাকা 3D। ওকে, এরপরে ভাই
জি ভাই, এরপরে যাব আমরা আরেকটা MDF এর খাটের ভিতরে।
জি
ভাই সিম্পলের ভিতরে একটা খাট, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, পাতা পাতা ডিজাইন ভাই।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, পাতার ডিজাইন দেখেন চমৎকার, corner to corner design.
জি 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 ভাই, কর্নার টু কর্নার।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাই?
ভাই এটার প্রাইস সেম 9,000 টাকা। জি ভাই, এটাতেও কিন্তু ভাই কোনো জয়েন্ট নাই, এটা কাস্টমার অবশ্যই খেয়াল করে নিবে।
9,000 টাকা। জি, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট দিলে কিন্তু প্রাইস কমে যাবে এবং মজবুতও নিশ্চয়ই থাকবে না, এই স্টেবিলিটিটা নিতে পারবে না।
জি জি ভাই, কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, না না ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যে কোনো ডিজাইনের বেডরুম সেট।
এবং যে কোনো ডিজাইনে আপনার বেডরুম সেট করে দেবেন। সাপোজ ভাই এইটা কেউ এইরকম কাঠ কালার করে নিতে চাইলো, করে দেওয়া যাবে?
হ্যাঁ জি জি ভাই, কাঠ কালার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
আবার যদি কেউ বলে যে এটা আমি 5 ফিট করে নিব, দেওয়া যাবে, 4 ফিটও নেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে, জি যার যেমন ইচ্ছা।
জি জি ভাই, এখানে যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা জমিন করা ডিজাইন।
এরপরে দেখেন জমিন খোদাই করা সিএনসি মেশিনে নিখুঁত ডিজাইন করা একটা ডিজাইন।
জি জি জি, 6 feet by 7 feet, প্রাইস ভাই 9,000 টাকা বরাবর।
এটা হচ্ছে 6 feet by 7 feet. Price কত নিচ্ছেন? 9,000 টাকা ভিউয়ার্স।
জি ভাই, জি ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন ভাই, এটার প্রাইস 9,000 টাকায় রাখতেছি, 6 ফিট বাই 7 ফিট।
এবং এগুলার এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি এটা প্রাইস 6 ফিট বাই 7 ফিট 9,000 টাকা। অ্যাকচুয়ালি ডিজাইনগুলো আপনারা দেখে নেন, যার যে ডিজাইন পছন্দ নিতে পারবেন।
জি জি ভাই, এই যে আরেকটা, জি জি, 9,000 টাকা ভাই, বরাবর 9,000 টাকা।
এটা প্রাইসও 9,000। ওকে, এরপরে এই যে আরেকটা
ভাই এই যে এখানে সিম্পলের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন,
সিম্পলের মধ্যে আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পল মডেল।
সিম্পল মডেল, 9,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 9,000 টাকা,
আর আরেকটা কথা, যে কোনো ডিজাইনে 5 feet, 5 feet by 7 feet, 4 feet by 7 feet customer করে নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো কালারও করে দেওয়া যাবে।
করে নিতে পারবে, যে কোনো কালারও করে নিতে পারবে। ওকে, এরপরে ও এটা একটু লাইট কালার দেখেন, তেঁতুল বিচের মধ্যে লাইট কালার, এবং এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
বা এই যে আরেকটা দেখেন ডিজাইন, জি জি, একটু লাইট, তেঁতুল বিটির ভিতরে লাইট।
চাইলে আপনারা ফুল বেডরুম সেট এই ডিজাইনে করে নিতে পারবেন।
জি ভাই,
এটা 6 feet 6 feet by 6 feet by semi বক্সে আছে।
6 feet by 7 feet, সেমি বক্স আছে।
এই খাটগুলো যদি কেউ ফুল বক্সে চায় সেক্ষেত্রে কত টাকা বাড়বে?
হ্যাঁ জি জি, ফুল বক্স চাইলে করে দেওয়া যাবে, সেই ক্ষেত্রে 4,000 টাকা অ্যাড হবে, 4,000 টাকা অ্যাড হবে ফুল বক্স অ্যাড
4,000 টাকা অ্যাড হবে ফুল বক্স করে নিতে চাইলে। ওকে, সেমি বক্সে এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
ভাই 9,000 টাকা, বরাবর 9,000 টাকা। ভাই পিছনের কালারটা একটু দেখাই দিই, এটাও সবগুলা তো দেখানো সম্ভব না, মাঝে মাঝে দুই একটা দেখাই দিই আর কি।
9,000 টাকা। দেখেন এই যে পিছনে কালারটা কত সুন্দর। জি জি দেখাই দিব ইনশাল্লাহ।
জি জি ভাই, এই যে একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন,
এরপরে এই যে আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস কত পড়ছে?
প্রাইস 9,000 টাকা, বরাবর 9,000 টাকা।
9,000 টাকা। এরপরে ওয়াও, চমৎকার আরেকটা ডিজাইন ভিউয়ার্স।
বা এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই খাটটি যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালারটা দেখেন খুব সুন্দর, তেঁতুল বিচি কালার।
তেঁতুল বিচি কালার, প্রাইস 9,000 টাকা, বরাবর 9,000 টাকা।
প্রাইস 9,000 টাকা। জি এই খাটটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
ভাই এই যে আরেকটা বরাবরের ভিতরে ভাই ভাইরাল একটা খাট,
এই ডিজাইনের আলমারি, ওয়ারড্রোব, শোকেস, ড্রেসিং টেবিল যাই নেন, আমার কাছে সিম্পলের মধ্যে খুব দারুণ লাগে। চাইলে বেডরুম সেট নিতে পারবে তো?
দারুণ একটা ডিজাইন। হ্যাঁ বেডরুম সেট দিতে পারবে।
জি, এটার প্রাইস কত বলছে ভাই?
প্রাইসটা ৯,০০০ টাকা ভাই।
মানে ডিজাইনের জন্য কোনো প্রাইস বাড়ছে না, যে এটা ডিজাইন সুন্দর হয়ে গেছে ভাই, কস্ট বেশি হয় না।
ডিজাইনের জন্য না প্রাইস আমরা বাড়াইতেছি না, যদি 3D হয় তাহলে আমরা একটু, হ্যাঁ এটা কস্টিংটা বাড়ে, ওটার জন্য আমরা একটু বাড়াই আর কি,
জি, এবং এমন না যে ডিজাইন এটা বেশি ভালো লাগছে এটা একটু প্রাইসটা বাড়ায় দেয়।
এর জন্য প্রাইস না না ভাই, না ভাই এরকম আমরা করি না।
ওকে, এইখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই এটা হচ্ছে পাতা জালি ডিজাইন করা
জি, এটা খুবই সুন্দর একটি খাট দেখেন।
পাতা ভাই, একটু জুম করে আমরা দেখাই দিই। হ্যাঁ জালি নকশা করা,
জি, এই যে জালি নকশা করা দেখেন, কত সুন্দর করে কাজ করা রয়েছে, দারুণ দারুণ। এটা 6 feet by 7 feet, price কত?
6 feet by 7 feet, প্রায় প্রাইসটা এটা ৯,৫০০ টাকা।
এটা ৯,৫০০ টাকা, খরচটা বাড়ছে।
জালিটার জন্য কস্টিংটা একটু বেশি।
এবং এইখানে কিন্তু একটু কার্ভ করা আছে, কার্ভ রাউন্ড করা আছে, চমৎকার।
জি একটা রাউন্ড কার্ভ রাউন্ড আছে। জি
এরপরে ভাই
ভাই এরপরে দেখাবো এই যে আরেকটা 6 ফিট বাই 7 ফিট খাট
আর একটা 6 ফিট বাই 7 ফিট খাট, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ভাই ৯,০০০ টাকা বরাবর।
৯,০০০ টাকা।
জি ভাই এখানে একটা রেড উক ভিনিয়ারের আছে, একটু লালচে টাইপ কালারের ভাই।
এরপরে ভাই রেড, ওয়াও চমৎকার একটি খাট, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। জি ভাই, এটা বিট করা তাই না?
জি জি ভাই বিট করা ভাই বরাবরের মতো ১৩,৫০০ টাকা।
জি, এটা প্রাইস কত পড়ছে? ১৩,৫০০ টাকা। এটা ব্যাক সাইডটা একটু দেখায় দেন তো।
জি ভাই ব্যাকসাইড, হ্যাঁ অবশ্যই ভাই এই যে সেম কালার
জি দেখেন চমৎকার করে কালার ফিনিশিং করা রয়েছে এবং এগুলো হচ্ছে red oak veneer, right?
red oak veneer. জি ভাই এরপর আরেকটা 6 সাতের খাট দেখাবো, এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ যেটা।
জি, খুব সুন্দর। এরপরে আর একটা 6 ফিট বাই 7 ফিটের খাট, মালয়েশিয়ান এমডিএফ এর, প্রাইস নিচ্ছেন ৯,০০০ টাকা বরাবর।
জি প্রাইস ৯,০০০ টাকা বরাবর।
এরপরে জি জি, এটা প্রাইস ভাই, এগুলো যদি কেউ 5 ফিট বাই 7 ফিট নেয় প্রাইস কত পড়বে?
জি এটা একটু ডিফারেন্ট ডিজাইনটা, কাছাকাছি তারপর একটু ডিফারেন্ট ভাই, এটাও সেম প্রাইস ৯,০০০ টাকায় রাখতেছি। হ্যাঁ ৫ ফিট বাই ৭ ফিট নিলে ৮,০০০ টাকা পড়বে ভাই।
৮,০০০ টাকা পড়বে। That's all.
আবার যদি এটা কেউ যদি ৪ ফিট বাই ৭ ফিট নেন ৬,০০০ টাকা।
জি, আমরা দেখাবো ৬,০০০ টাকার খাটও।
জি জি হ্যাঁ অবশ্যই।
এরপরে
এরপরে ভাই আরেকটা ৬ ফিট বাই ৭ ফিট এমডিএফ এর খাট, ডিজাইনটা দেখেন।
আর একটা 6 ফিট বাই 7 ফিট এমডিএফ এর খাট, প্রাইস নিচ্ছেন ৯,০০০ টাকা বরাবর।
জি প্রাইস ৯,০০০ টাকা বরাবর।
এরপরে
এরপরে ভাই যে রেডুক ভিনিয়ার একটা খাট দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন রেড ওক ভিনিয়ারের একটা চমৎকার খাট রয়েছে, এটা প্রাইস কত পড়ছে?
জি প্রাইস ১৩,৫০০ টাকা।
কাঠ কালারের মধ্যে ১৩,৫০০।
জি ভাই 3Dর ভিতরে আরেকটা খাট আছে, আমরা দেখাই দিই।
জি, 3Dর মধ্যে আর একটা খাট রয়েছে, প্রাইস কত পড়ছে?
জি প্রাইস ১৪,০০০ টাকা, 3Dর জন্য ৫০০ টাকা বেশি।
১৪,০০০ টাকা।
জি এরপরে ভাই এই যে এখানে একটা জি জি যেখানে ভিনিয়ারের ভিতরে একটা খাট আছে ভাই।
জি, এরপরে ভাই এইখানে একটা খাট দেখতে পাচ্ছি, ও দারুণ কালারটা দেখেন, যার যে কালার পছন্দ, ডিজাইনটাও ডিফারেন্ট।
জি জি ডিজাইনটাও একটু ডিফারেন্ট করে করছি।
এই ডিজাইনটা মনে হয় না এর আগে আমি দেখেছি।
জি না না ভাই প্রাইস পড়বে এটা ১৩,৫০০ টাকা।
যাই হোক, এটা প্রাইস কত পড়ছে?
ভাই পিছনে একটা আছে, এই ডিজাইনটাও চাইলে কেউ নিতে পারবে, সমস্যা নেই।
১৩,৫০০ টাকা। জি, এটা কিন্তু সুন্দর একটা খাট দেখেন, এটা প্রাইস কত পড়ছে?
জি ভাই এটা ১৪,০০০ টাকা, জালি করা আছে ১৪,০০০ টাকা।
এটা ১৪,০০০ টাকা। ওকে, এরপরে দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটাই এমডিএফ এ করেছেন, রাইট?
ভাই এই যে এখানে একটা সেম ভিনিয়ারের এমডিএফ এ করা আছে। জি ভাই
এই যে দেখেন এমডিএফ এ করা রয়েছে, খুব সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
ভাই এটার প্রাইস ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
জি ভাই এই যে জি জি
এরপরে ভাই, তার মানে এমডিএফ এ আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি সেইগুলো চাইলে কেউ ভিনিয়ারে নিতে পারবে।
ভিনিয়ারে নিতে পারে, ভিনিয়ারে এমডিএফ এ নিতে পারবে, সমস্যা নেই।
সাপোজ এমডিএফ এ আছে যেটা 6 ফিট বাই 7 ফিট ৯,০০০ টাকা, সেটা যদি ভিনিয়ারে নেয় ১৩,৫০০ টাকা।
ভিনিয়ারে ১৩,৫০০ টাকা। জি ভাই ভাই এই যে একটা রাউন্ড আপনার জালি করা একটা খাট আছে ভিনিয়ারের।
That's so nice. এরপরে ভাই রাউন্ড জালি রিং খাট, দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে, এটা প্রাইস কত পড়ছে?
জি বা এটার প্রাইস পড়বে 14,000 টাকা। আরেকটা কথা ভাই, আমাদের প্রত্যেকটা খাট কিন্তু কোনো জয়েন্ট নাই, একদম ফুল এমডিএফ ভিনিয়ার যা আছে একদম সলিড বুডের উপরে করা আছে।
14,000 টাকা। কোনো সলিড বোর্ডের উপর করা, কোনো জয়েন্ট নাই এবং দেখেন হাই সাথে একটা সাপোর্ট দেওয়া হবে, সুন্দর করে করা আছে।
জি, নিচে থেকে সাপোর্ট।
এরপরে এই যে আর একটা ডিজাইন, জি চমৎকার একটা, জি এটা প্রাইস কত পড়ছে?
বা এই যে এখানে আরেকটা খাট দেখাই, সিম্পলের ভিতরে ভাই একটা খাট, একটু খুদাই ডিজাইন করা ভাইয়া। ভাই 9,000 টাকা বরাবর।
9,000 টাকা বরাবর।
ভাই এই যে এখানে আরেকটা খাট আছে সিম্পলের ভিতরে, আর একটু উন্নত মানের একটা খাট দেখতে পারেন।
জি জি চমৎকার একটি খাট, এটা প্রাইস কত পড়ছে?
জি ভাই 9,000 টাকা বরাবর।
9,000 টাকা বরাবর পড়ছে।
এখন আমরা ভাই অফার প্রাইস যেটা, মানে 6,000 টাকায় যে খাটটা আমরা ওইটাতে চলে যাবো ভাই।
জি জি অবশ্যই একটু দেখাইতে চাই ভিউয়ার্স, 6,000 টাকায় কি খাট রয়েছে,
জি জি ভাই। বা এই যে ভাইয়া 4 ফিট বাই 7 ফিট একটা খাট,
4 ফিট বাই 7 ফিট, এটাতে সেম গ্যারান্টি ভাই, সে
সেম গ্যারান্টি, 20 বছরের হচ্ছে আপনার গুণ গ্যারান্টি, আর 10 বছর কালার সার্ভিস পাবে।
কালার সার্ভিস পাবেন।
জি
দেখেন ভিউয়ার্স, এটা 4 ফিট বাই 7 ফিট, প্রাইস হচ্ছে 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
4 ফিট বাই 7 ফিট যদি কেউ ভিনিয়ারে নেয়
এই যে ভিনিয়ারে নিলে আপনার 8,500 টাকা পড়বে, 4 ফিট বাই,
8,500। এবং ভিউয়ার্স 6,000 টাকায় শুধু এই ডিজাইনটা নিতে পারবেন তা না, আমরা যত ডিজাইন দেখাইছি যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিজাইন নিতে পারবে, যে কোনো ডিজাইন।
ওকে, এটা
বা এটা হচ্ছে আপনার 5 ফিট বা 7 ফিট একটা মালয়েশিয়ান এমডিএফ এর খাট, 7 ফিট, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 8,000 টাকা।
জি 5 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে প্রাইস 8,000 টাকা। আরও খাট রয়েছে দেখেন, তো আমরা খাট দেখাচ্ছি, আমরা ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ।
আরও খাট আছে। জি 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 আমরা ডাইনিং টেবিলে চলে যাবো এখন।
জি, এবং আপনাদের ঠিকানাটা যদি আমরা একটু দেখাই দিই, দেখেন ভিউয়ার্স, এই পাশে হচ্ছে হাউস বিল্ডিং, আসলেই এখানে চলে আসতে পারবেন।
ঠিকানাটা একটু দেখাই দেন ভাই। হাউস বিল্ডিং থেকে জি
এবং এই যে ইনফিনিটি মেগামলটা দেখা যাচ্ছে ক্যামেরায়, আমরা জুম করে ইনফিনিটি মেগামল, এই সিএনজি যেভাবে আসতেছে ওইখান থেকে আপনারা জাস্ট ইউটার্নটা নিয়ে আসলেই কিন্তু পেয়ে যাবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচার।
ইনফিনিটি মেগামল আছে। এখন আমরা ডাইনিং এ আসছি ভাই, ডাইনিং।
ডাইনিংয়ে চলে আসছি, দেখেন viewers huge collection always ready থাকে কিন্তু রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে।
হ্যাঁ জি জি ভাই।
প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
ভাই এই যে একটা পোলো ডাইনিং দেখাবো ভাইয়া, ডিজাইনটা দেখেন ভাই।
পোলো ডাইনিং টেবিল দেখেন, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি করেছেন ভাইয়া?
ভাই হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে, আর পায়াগুলো হচ্ছে মেহগুনি কাঠ, সলিড মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ। এই চেয়ারের পায়াগুলো মেহগনি কাঠ, সবগুলো মেহগনি কাঠের।
জি জি চারটা পায়ে মেহগুনি কাঠের। জি জি
ওকে চমৎকার। এই হচ্ছে টেবিলটার ভিউয়ার্স দেখেন, টেবিলটার এটা এমডিএফ,
জি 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 এমডিএফ, টোটালি এমডিএফ পাবেন।
জি টোটালি এমডিএফ পাবেন। উপরে গ্লাসটা জি 5 feet by 3 feet 10 mm glass.
আর গ্লাসটা হচ্ছে 10 mm glass, 5 feet by 3 feet.
এটার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি ডাইনিং টেবিলের ক্ষেত্রে।
ডাইনিং টেবিলের সেম গ্যারান্টি ভাই, 20 বছরের গুণ গ্যারান্টি এটা আমাদের থেকে পাচ্ছেন, কালার সার্ভিস 10 বছর এটা আমরা প্রত্যেকটা প্রোডাক্টে দিয়ে থাকি।
জি অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রায় 16,000 টাকা মাত্র।
16,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা সংগ্রহ করতে পারবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে। এরপরে ভাই ওয়াও, নতুন একটা ডিজাইন, স্মার্ট একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন, চমৎকার।
ভাই এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখি, চাপের।
এই হচ্ছে চেয়ারের ডিজাইন এমডিএফ, এবং এই হচ্ছে টেবিলের ডিজাইন।
জি জি ভাই এমডিএফ। জি ভাই প্রাইসটা হচ্ছে 16,000 টাকা মাত্র।
প্রাইসটা 16,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা যদি কেউ 4 চেয়ার 8 চেয়ার করতে চায় করা যাবে।
হ্যাঁ অবশ্যই করা যাবে।
ওকে, এরপরে
বা এই যে একটা শাটার ডিজাইন ভাই, কাঠ কালারের ভিতরে করা।
ও শাটার মডেল দেখেন, কাঠ কালারের মধ্যে শাটার ডিজাইন ডাইনিং টেবিল, এই যে দেখতে পাচ্ছেন চেয়ারটা। এবং টেবিলটায় যদি আমরা চলে যাই, দেখেন টেবিলটা কিন্তু অনেক ড্রপ করা, একটু ডিফারেন্ট, নিচে জায়গা আছে, চাইলে খাওয়ার সময় মোবাইলটা রাখতে পারবেন।
জি, একটু ডিফারেন্ট, নিচে জায়গা আছে। জি জি,
এবং আরও সুবিধা হচ্ছে যে চাইলে ফুল টুল যদি কেউ সাজাইতে চান, ছোট ছোট ফুল টব রাখতে পারবেন।
ফুল টুল শোপিস টোপিস রাখতে পারবেন। জি জি জি, 10 mm glass, 5 feet by 3 feet.
এটার উপরে একটা গ্লাস রয়েছে 10 mm, প্রাইসটা
প্রাইসটা হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। তো
কেউ যদি চায় যে এটা 6 ইঞ্চি বড় করবে পাশে বা 6 ইঞ্চি করে দেওয়া যাবে, হয়তো বা প্রাইসটা একটু অ্যাড হবে।
একটু মানে কাস্টমার যেভাবে চাবে সেভাবে আপনারা তৈরি করবেন।
সেম। জি জি ভাই।
এরপরে
ভাই আরেকটা ভাইয়া দেখেন ভাইয়া, ভাই
আর একটা ডাইনিং টেবিল দেখেন, এইটা চেয়ারটা দেখেন, এই হচ্ছে চেয়ার। এইটা যদি কেউ এই কালারে চায় সেক্ষেত্রে করা যাবে, প্রাইস কি বাড়বে?
জি ভাইয়া সেম। হ্যাঁ জি জি ভাইয়া, যে কোনো ডিজাইন যেগুলো না ভাইয়া, কালারের জন্য আমরা প্রাইস বাড়াচ্ছি না
মাশাআল্লাহ চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি ভাই।
এরপরে
ভাই এই যে আরেকটা ভাই ওয়াইফাই ডাইনিং,
আর একটা ওয়াইফাই ডাইনিং দেখেন, চমৎকার একটা ডিজাইন, ওয়াইফাই মডেল, খুব সুন্দর লাগছে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই প্রাইস নিচ্ছি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় 6 চেয়ার।
জি, 6 চেয়ার।
এটা 4 চেয়ার আছে, 2 চেয়ার কিন্তু উপরে এই যে রাখা রয়েছে ভিউয়ার্স, যার জায়গার জন্য।
জি জি, 2 চেয়ার উপরে দেওয়া আছে। জি,
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
এরপরে ভাই
ভাই এরপরে দেখাবো একটা কানাডিয়ান উকভিনিয়ারের ডাইনিং টেবিল,
কানাডিয়ান ওকভিনিয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল, ডিজাইনটা দেখেন একটু অ্যারাবিক অ্যাকসেন্টে করা রয়েছে, খুব সুন্দর লাগে এই ডিজাইনগুলো, খুবই দারুণ চমৎকার।
একদম জালি করা,
এটা হচ্ছে 6 chair dining table, Canadian oak veneer.
6 chair dining, Polo dining. জি, কানাডিয়ান উকভিনিয়ার, পায়াগুলো সহ কানাডিয়ান উকভিনিয়ার,
Oak veneer, এই যে পায়াটা দেখেন সবই সুন্দর কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি এবং খুবই ভালো মানের। কানাডিয়ান ওক ভিনিয়ারটা এমডিএফ এর তুলনায় বেটার, রাইট?
তুলনায় বেটার।
আমি নিজেও কিন্তু পার্সোনালি বাসায় Canadian oak veneer dining table ব্যবহার করি, আলহামদুলিল্লাহ। তো এটা 6 chair dining table, price কত নিচ্ছেন?
6 chair dining table প্রাইসটা মাত্র 18,500 টাকা।
18,500 টাকা, একদম ফ্যাক্টরি রেট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
বা এরপর হচ্ছে গদি একটা ডাইনিং টেবিল।
ও গদি ডাইনিং টেবিল, তাই তো?
জি জি জি, সলিড ফোম, সলিড ফোম দিয়ে করা।
এখানে কি সলিড ফোম আছে? সলিড ফোম করা আছে, এল রিং দেখেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এবং টেবিলটায় যদি চলে আসি আমরা, এই হচ্ছে টেবিলের ডিজাইন।
টেবিলের ডিজাইন, রিং ডিজাইন, কোনা রিং ভাইয়া।
জি, এটার প্রাইস কত?
বা এটার প্রাইসটা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000,
19,000 টাকা। তার মানে হচ্ছে ফোম করার জন্য এক্সট্রা কত টাকা পাচ্ছে? 3,000।
এক্সট্রা মাত্র 3,000 টাকা।
মানে যে কোনো ডাইনিং টেবিলেই যদি কেউ 6 সিটে গদি করে নিতে চায় 3,000 টাকা এক্সট্রা দিলেই হবে।
জি জি, 3,000 টাকা এক্সট্রা।
চমৎকার,
মূলত 3,500 টাকা অ্যাড হয়, জাস্ট আমরা এটা টোটালি প্যাকে এটা দিয়ে দিচ্ছি।
একটা কম্প্যাক্ট প্যাকে 3,000 টাকা অ্যাড করে দিচ্ছেন।
জি জি, বা এটা হচ্ছে কানাডিয়ান উকভিনিয়ার একটা dining table.
ওকে, এরপরে Ring model viewers, এক সর্বোচ্চ চাহিদা ছিল এক সময় মার্কেটে, এখনও আছে। ক্লাসিক একটা ডিজাইন, রিং মডেল।
জি
এটার উপর একটা গ্লাস হবে কিন্তু অবশ্যই 10 মিলি।
জি জি, গ্লাস হবে 10 মিলি। আর বা এটা কিন্তু 18 মিলি দিয়ে করা।
এবং চেয়ারটা দেখেন 18 মিলি, যেহেতু হিউজ জালি করা, এটা কিন্তু যদি ভালো থিকনেস না হয় এটা কিন্তু রিস্ক হয়ে যাবে, যার কারণে 18 মিলি দিয়ে করেছেন।
হ্যাঁ জি জি জি, হিউজারে 18 মিলি হয়। জি জি, আর এটা কিন্তু একটু ডিপ কালারের জন্য ফাইবারটা কম বোঝা যাচ্ছে, কিন্তু এটা রেড উক ভিনিয়ারের।
এটা কিন্তু রেড ওক ভিনিয়ার দেখেন চমৎকার। ওকে, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, প্রাইস কত নিচ্ছেন?
বা এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা।
19,500 টাকা। এটা
কেউ যদি এটাই 12 মিলি দিয়ে করে নেয় তাহলে প্রাইসটা চলে আসবে 18,500 টাকায়।
18,500, বাট এটা 18 মিলি দিয়ে করেছেন।
18 মিলির জন্য 1000 টাকা অ্যাড হয়েছে।
এটা 18 মিলেই রিকমেন্ডেড থাকবে যদি কারো এই ডিজাইনটা পছন্দ হয়। 18 মিলি দিলে জিনিসটা মজবুতও হবে, সুন্দর হবে।
জি, এরপরে দেখাবো আরেকটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের
এরপরে ভাই আর একটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের ডাইনিং টেবিল। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখেন, এখানে ট্রেডিশনাল চাকা ডিজাইন, খুব সুন্দর।
দিয়ে রিং চাকা ডিজাইন বলে। জি,
এই যে টেবিলটার ডিজাইন, 6 চেয়ার, প্রাইস 16,000।
6 চেয়ার, প্রাইস হচ্ছে 16,000 টাকা। ভাই আরেকটা কথা বলে রাখি, আমাদের যে পায়াগুলো যেটা আছে এটা কিন্তু টোটালি এমডিএফ, এখানে কিন্তু নর্মাল কোনো বোর্ড ইউজ করা নাই, যা আছে টপ নিচের যা টানা কোনো উডটেক্স নাই, কোনো উডটেক্স নাই, উডটেক্স নাই, টোটালি এমডিএফ।
জি, এটা জি এমডিএফ, মানে কোনো প্রকার উডটেক্স, কোনো উডটেক্স নেই। এটা কিন্তু আগেই বলে রাখা ভালো, উডটেক্স দিলে কিন্তু দাম কমে যায়, কোয়ালিটিও নষ্ট হয়ে যায়।
জি, দাম কমে যাবে, কোয়ালিটি নষ্ট হয়ে যাবে।
জি, এরপরে
বা এই যে এখানে একটা আছে 4 চেয়ারের ডাইনিং টেবিল,
যাদের বাসায় স্পেস কম, কম জায়গা অথবা বাজেট কম, চাচ্ছেন একটা ডাইনিং টেবিল নিতে, জি চমৎকার একটা ডাইনিং টেবিল।
বাজেট কম বা ফ্যামিলিতে লোক সংখ্যা কম, তাদের জন্য এটা।
এটা যে কোনো ডিজাইনে 4 চেয়ার করে নেওয়া যাবে।
যে কোনো ডিজাইনের 6 চেয়ারের যে কোনো ডিজাইন পছন্দ করলে দেওয়া যাবে।
4 চেয়ারের ক্ষেত্রে গ্লাসের সাইজটা কি হচ্ছে ভাই?
গ্লাসের সাইজটা হচ্ছে 4 feet by 3 feet, 10 mm glass পাচ্ছেন।
4 feet by 3 feet. প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় 4 চেয়ারের এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ভাই শাটারের ভিতরে তেঁতুল বিচি একটা কালার,
শাটার মডেল তেঁতুল বিচি কালারের একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এই হচ্ছে চেয়ারের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 16,000 টাকা ভাইয়া।
মাত্র 16,000 টাকা। চাইলে কাঠ কালার যে কোনো, আপনি এই ডাইনিং টেবিলটা এই কালারে নিতে যাচ্ছেন করে নিতে পারবেন।
জি ভাই, জি জি হ্যাঁ, এই কাঠ কালারও করে নিতে পারবে, সমস্যা নেই।
জি, এরপরে ভাই
জি জি। এরপর হচ্ছে ভাই রাউন্ড ডিজাইনের একটা কানাডিয়ান উডভিনিয়ার একটা ডাইনিং টেবিল,
একটা রাউন্ড ডিজাইনের কানাডিয়ান ওক ভিনিয়ারের ডাইনিং টেবিল দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল। এই যে এটা হচ্ছে চেয়ার, চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ার।
চেয়ার
এটার পায়াটা সবই কানাডিয়ান ওক ভিনিয়ার না, এবং খুব মজবুত হবে কিন্তু।
কানাডিয়ান উডভিনিয়ার, পায়ে টোটালি কানাডিয়ান উডভিনিয়ার।
এটা রাউন্ডটা কয় ফিটের মধ্যে?
এটা স্কোয়ার রাউন্ড ফিট হচ্ছে 4 ফিট স্কোয়ার।
4 ফিট স্কোয়ার, মানে রাউন্ড ফিট করা, চমৎকার।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস রাখছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় এই রাউন্ড ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। সৌরভ ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
ভাই একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি ভাই।
6 চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কি ম্যাটেরিয়ালে তৈরি
ভাই এটা হচ্ছে
এটা ভাই
করা হয়েছে?
মালয়েশিয়ান।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
আরে ভাই কে, সাইদ ভাই নাকি?
জি ভাই, কেমন আছেন?
ভাই ভাই মাইক্রোফোনটা দেন তো সাইদ ভাই রে। ভাই আপনি রুকাইয়া ক্লাসিক ফার্নিচার রেখে কোথায় গেছিলেন ভাই?
জি জি ভাই, জি ভাই একটু সামনে ব্যস্ত ছিলাম, এর জন্য আর কি সৌরভ ভাই ভিডিও করতেছে।
জি জি জি।
শুরুতে ভাই এই ডাইনিংটা দেখায়, শুরুটা অবশ্য মাঝামাঝি শেষের পর্যায়ে।
তো সৌরভ ভাই যে ভিডিও করছে, আমরা এরপর থেকে আপনার পাশাপাশি সৌরভ ভাইকেও পাবো রুকাইয়া ক্লাসিক ফার্নিচার।
জি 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 জি, সৌরভ ভাইকেও পাবেন, আমাকেও পাবেন। বিষয় হচ্ছে ব্যস্ততার কারণে অনেক সময় এখানে সময় দিতে পারি না, অনেকে আসে, আইসা দেখা গেছে ঘুরে যায় যে সাহিদ ভাই কই।
জি জি
ইন্টেনশনটা এটা যাতে কাজ না করে, আমরা এখানে সবাই ম্যানেজার, আমি থাকবো, সৌরভ ভাই থাকবে, আমরা সবাই থাকবো।
জি। কেউ একজন ফ্যাক্টরিতে থাকেন, কেউ একজন শোরুমে থাকেন, অল্টারনেট করে।
জি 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 জি, এর জন্য আর কি মূলত ভিডিওটা করানো আর কি, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
যেহেতু আমরা সাইদ ভাইকে পেয়ে গেছি আপনাদের পছন্দের, এবং সৌরভ ভাই ইনশাল্লাহ খুবই ভালোভাবে কথা বলেছেন, সৌরভ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি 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 জি
আমরা বাকি অংশটুকু সাইদ ভাইয়ের সাথে কথা বলবো।
জি জি জি, ওকে।
তো সাইদ ভাই, এই ডাইনিং টেবিলটা সম্বন্ধে আপনি যদি একটু বলেন।
ভাই ডাইনিং টেবিল হচ্ছে 6 চেয়ারের, চেয়ারের যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা টেবিলের টপে করা আছে।
জি, এটা
আর যদি একটা চেয়ার দেখাই শিহাব ভাই, এই যে দেখেন, এটা কিন্তু ভাই গ্রুপ করে কাঠের ফ্রেমের ভিতরে ঢুকানো। আমরা শুরুতে যেভাবে বলে আসতেছি, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো ফার্নিচার আমরা সেল করতেছি, বলবো না যে সেল হচ্ছে না।
জি জি আলহামদুলিল্লাহ। জি,
এটা তেঁতুল বিচি কালার, এটা হচ্ছে পানপাতা মডেল। আর পিছনটা একটু দেখেন, এই দেখেন একদম সেম ডিজাইন করা।
পান পাতা মডেল। জি
আর এই পোলো ডাইনিংয়ের একটা সুবিধা কি, আপনি এই ডাইনিংটা যদি আপনি এখানে রাখেন, এই চেয়ারটা দেখেন ব্যাক সাইড থেকে কিন্তু সেম আসতেছে।
জি জি
আর টপটাও দেখেন একদম মানে সামনেও যেরকম ডিজাইনটা, পিছনে এরকম ডিজাইনটার লুক অন্যরকম, কাঠের ফ্রেমের ভিতরে এটা ঢুকানো।
জি সেম ডিজাইন। জি জি চমৎকার।
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে 16,000 টাকা পড়বে।
16,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন রুকায়া ক্লাসিক ফার্নিচার।
জি, গ্লাস কিন্তু অবশ্যই থাকবে শিহাব ভাই। জি, যে কোনো কাস্টমাইজ অ্যাভেলেবেল ভাই।
অবশ্যই চাইলে তো যে কোনো ধরনের কাস্টমাইজ করা যায় আপনাদের। জি, এরপরে জি জি ভাই, বিটফুল ডিজাইনে আপনারা আলমারি খাট মনে হয় বানাইতে পারেন না, পারেন ভাই?
এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা হচ্ছে বিট ফুল ডিজাইন। জি ভাই পারি ভাই, ভিডিও দেখলেই হবে।
বানাইছেন এর আগে?
জি ভাই, জি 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 আছে, অবশ্যই আছে।
জি, বেডরুম সেট আছে? জি জি ভিউয়ার্স, এই বিটফুল ডিজাইনের বেডরুম সেট কিন্তু রুকাইয়া ক্লাসিক ফার্নিচার একদম ভাইরাল, চমৎকার একটা ডিজাইন।
এটা জি
এই ডিজাইনের ডাইনিং টেবিল। ওকে জি, এটা প্রাইসটা কত পড়ছে?
জি, এটা হচ্ছে ডাইনিং টেবিলটা আছে। এটা হচ্ছে, এটা 16,000 টাকা পড়বে। এদিকে হচ্ছে 3 ফিট, এদিকে হচ্ছে 5 ফিট।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে খাট দেখাইলাম, ডাইনিং দেখাইলাম সাইদ ভাই, সৌরভ ভাই আমাদেরকে অবশ্যই দেখিয়েছে, খুব ভালো আলহামদুলিল্লাহ।
জি
তো আপনার কাছেই আমরা ভিডিওটা শেষ করে দিব।
জি,
শেষ করার আগে জানতে চাচ্ছি যে অর্ডার করার সিস্টেমটা একটু যদি বলে দেন আমাদেরকে।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ফার্স্টে আপনি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন। গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করার পরে আমরা হচ্ছে প্রোডাক্টটা আপনার বাসায় পাঠিয়ে দিব। প্রোডাক্টটা বাসায় পাঠিয়ে দেওয়ার পরে ডেলিভারি চার্জটা বাকি যে টাকাটা থাকবে ওইটা দিয়ে তারপর ফার্নিচারটা আর কি ওরা নিয়ে চলে আসবে। আর নির্দিষ্ট একজন ডেলিভারি ম্যান থাকবে আমাদের, তার হাতে টাকাটা দিয়ে দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আর ঠিকানাটা হচ্ছে যারা আপনি মেট্রো রেলের সুযোগ সুবিধা যারা ভোগ করতে চান তারা হচ্ছে মেট্রো রেল দিয়ে আসবেন, দিয়াবাড়ি বলবেন যে উত্তরা উত্তর স্টেশনে নামবো, আমি বলবেন যে ময়লার মোড় যাবো।
জি
ময়লার মোড় সিগন্যাল পার হলে হাতের বামে আমাদের দোকান।
জি
আর এখানে একটা বিল্ডিং দেওয়া আছে, আমাদের আগের ভিডিওগুলো দেখলে লোকেশনটা আরও ক্লিয়ার হবে।
জি জি
আর যারা আবদুল্লাপুর থেকে আসবেন তারা হচ্ছে মেন রোড পার হবেন, হাউস বিল্ডিং এসে মেন রোড পার হইলেই বলবেন যে ময়লার মোড় যাবো, ময়লার মোড়ের আগে আমাদের শোরুমটা।
জি
আর যারা হচ্ছে এয়ারপোর্ট থেকে আসবেন তারা হচ্ছে গিয়া কোনো কিছু পার হওয়া লাগবে না, হাউস বিল্ডিং আইসা লেগুনা অটো রিক্সা নেবেন, নিয়ে বলবেন যে ময়লার মোড় যাবো।
হাউস বিল্ডিং আছে।
ময়লার মোড়ের আগে বড় একটা বিল্ডিং আছে 12 তলা, মনে করেন যে অনেক বড় বিল্ডিং, 12 তলাতে বিশাল বড় বিল্ডিং, বিল্ডিং এর সাথে আমাদের দোকানটা, এখানে পেয়ে যাবেন।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে নিজের পছন্দ মতো মনের মতো ফার্নিচার নিতে চাচ্ছেন তারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আপনারা এখানে সৌরভ ভাইকে পাবেন অথবা সাইদ ভাইকে পাবেন, সবার কাছ থেকেই প্রোডাক্ট নিতে পারবেন, সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি বরাবরই রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে অনেক দিন যাবত ভিডিও করছি, আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং এছাড়াও যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান বিভিন্ন জায়গায় সমগ্র বাংলাদেশে কিন্তু রুকাইয়া ফার্নিচার থেকে, রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে প্রোডাক্ট যাচ্ছে। তো আপনারা যারা বিজনেস করেন তারাও যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সাইদ ভাই যে বড় বিল্ডিং করছে সেই বিল্ডিংটা যদি আমরা একটু দেখাই দিই, এইটা বিল্ডিং এখন অনেক রাত অ্যাকচুয়ালি।
জি, এই যে ভাই, এই বিল্ডিংটা ভাই, এটা হচ্ছে আপনি হাউস বিল্ডিং এর রাস্তা এটা।
এই যে বিল্ডিংটা কনস্ট্রাকশনের কাজ করছে, এটা হাউস বিল্ডিং ওইদিকে।
জি, এটা হচ্ছে পূর্ব দিক হাউস বিল্ডিং এর রাস্তা, এটা হচ্ছে পশ্চিম দিক মেট্রো রেলের রাস্তা, একদম মেন রোডের সাথে শিহাব ভাই।
জি, এই যে ইনফিনিটি। জি চমৎকার, একদম মেইন রোডের সাথে আপনারা চলে আসবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।